ওল্ড এজ হোমে নাকি টাকা পয়সাওয়ালা মানুষের বাবা মাকেই খুঁজে পাওয়া যায়, গরিবের বাবা মাকে নাকি সেখানে দেখতে পাওয়া যায় না। এটার একটা কারণ হলো গরিবের বাবা মা কিংবা মধ্যবিত্ত ফ্যামিলির বাবা মাগুলার ভালোবাসা একটু অন্যরকম থাকে, তাই বোধহয় তাদেরকে তাদের সন্তানরা নিজের কাছ থেকে দূরে করে না। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন? তো যেটা বলছিলাম, এখানে দেখতে পাচ্ছেন আমি একটা হাঁস রান্নার প্রিপারেশন নিচ্ছি। তো এই হাঁসটা ছিল আমার শাশুড়ি তার ছেলের জন্য পাঠিয়েছিল, কারণ হচ্ছে আমরা বাড়িতে থাকাকালীন অনেকগুলো হাঁস খেয়েছিলাম, অনেকবার রান্না করা হয়েছিল, কিন্তু তার ছেলে বাড়িতে যায়নি, সেই জন্য তার ছেলে খেতে পারেনি দেখে তার ছেলের জন্য কিন্তু উনি একটা পাঠিয়ে দিয়েছে। তো অনেক দিন হয়ে গেছে, আমি ভুলেই গিয়েছিলাম যে দেশের পরিস্থিতির কারণে মন মানসিকতা ভালো ছিল না, এই জন্য আমি ভুলেই গিয়েছিলাম যে আমার ফ্রিজে একটা হাঁস পড়ে আছে। তো আমি আপনারা বললে বিশ্বাস করবেন কিনা জানি না, লাইফে ফার্স্ট টাইম আমি নিজের হাতে হাঁস রান্না করছি। তো দেখতে পাচ্ছেন আমি হচ্ছে প্রথমে আমি আমার স্টাইলে করছি। আমি হচ্ছে প্রথমে সব রকম মশলা অল্প পরিমাণে দিয়ে ম্যারিনেট করে রাখছি 20 মিনিটের জন্য। প্রথমে হচ্ছে আমি হলুদ, মরিচ, লবণ, তারপরে আদা রসুন পেস্ট, এরপরে হচ্ছে গরম মশলা আর হচ্ছে গিয়া জিরা গুঁড়া অল্প পরিমাণে দিয়ে দিয়ে আমি ম্যারিনেট করে 20 মিনিট রেখেছি। এরপরে হচ্ছে আমি একটু পেঁয়াজ ভেজে নিয়ে তারপরে হচ্ছে ম্যারিনেট করে রাখা মাংসগুলো মিক্সড করে দিচ্ছি। তো এরপরে হচ্ছে আপনি যত বেশি হাঁসের মাংসটাকে কষাবেন ততই বেশি এটার টেস্ট বের হবে। মানে আপনি হচ্ছে একদম যত কষাবেন তত টেস্ট বাড়বে হাঁসের, মানে গুণই হচ্ছে এটা। আপনি বেশি ঝোল দিয়ে রান্না করলে হাঁসের কিন্তু টেস্ট থাকে না। তো যেটা বলছিলাম, আসলে মধ্যবিত্ত মা বাবাগুলো হচ্ছে গিয়ে নিজেরা কোনো কিছু খেলে তাদের একটা সন্তান যদি তাদের কাছে না থাকে, তারা কিন্তু তার জন্য কিন্তু সেই জিনিসটা ফিল করে, তার জন্য একটু হইলেও আলাদা একটা বক্সে করে রেখে দেয়। যেমন এবার হয়েছিল আমরা যেহেতু কুরবানিতে বাড়িতে যাইনি, মানে আমার হাজব্যান্ড তো যাই নাই, আমরা পরে গিয়েছিলাম। তো আমরা যেই যে জিনিসগুলো খেয়েছিলাম বাড়িতে, সেই জিনিসগুলো যা যা রান্না হয়েছিল আমার শাশুড়ি কিন্তু বক্স ভরে আমার হাজব্যান্ডের জন্য রেখে দিয়েছিল, কারণ তার ছেলে যেতে পারেনি, খেতেও পারেনি। এই জন্য হচ্ছে যা যা রান্না হয়েছিল সব কিছু কিন্তু, যেমন বট রান্না হয়েছিল, বটটাও বক্সে ভরে পাঠিয়ে দিচ্ছিল তার জন্য। তো এই জন্যই বোধহয় একটু এক্সট্রা ভালোবাসা থাকে মধ্যবিত্ত এবং গরিব মা বাবা মনে, তারাও তাদের ওই ভালোবাসাগুলো তাদের সন্তানের ভিতরে পৌঁছে দিতে পারে বিধায় মনে হয় ওই মা বাবাগুলোকে ওল্ড এজ হোমে খুঁজে পাওয়া যায় না। তো যাই হোক, এখানে আমার হাঁস রান্নার কালারটা দেখেই আপনারা বুঝতে পারছেন যে কতটা মজা হয়েছে, সেটা আর বলে বোঝানো না। আমি আমার রান্না বলে বলছি না, আপনারা অবশ্যই এভাবে একটু ট্রাই করে দেখবেন, অসম্ভব মজা হয়েছে। আর আমাদের ঘরে হাঁস হবে, রুটি হবে না কিংবা পরোটা হবে না, এটা তো হতেই পারে না। তা আমি হচ্ছে আমার আনাড়ি হাতে একটু পরোটা বানিয়ে নিচ্ছিলাম, কারণ হচ্ছে আমি খুব একটা রুটি পরোটা ভালো বানাতে পারিনি, কিন্তু আলহামদুলিল্লাহ সেদিন আমার পরোটাটা অনেক বেশি ফুল ছিল, অনেক সুন্দর হয়েছিল। তো পরোটার সাথে সাথে আমি হচ্ছে একটু পেঁপে দিয়ে মুসুর ডাল দিয়ে একটু সবজি করে নিচ্ছিলাম, কারণ যেহেতু হাঁসটা হচ্ছে একটু তেল চর্বিওয়ালা, তো সেই সাথে হচ্ছে যদি একটু সবজি থাকে তাহলে কিন্তু স্বাস্থ্যের জন্য খারাপ হয় না। তো আমি এই জন্য একটু সবজিও করে নিচ্ছিলাম। আমার সবজিটার কালার, তারপরে হচ্ছে এইসব মিলিয়ে আলহামদুলিল্লাহ অনেক ভালো একটা দিন গিয়েছে। আপনারা কে কে হাঁস রান্না করতে পারেন না কিংবা আপনাদের ভালো হয় না, যদি ভালো না হয় অবশ্যই আমার মতো করে ট্রাই করে দেখবেন। আমার আনাড়ি হাতের হাঁস রান্না কিন্তু আলহামদুলিল্লাহ ভালো হয়েছে। আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন।